দেশ থেকে হয়তো অনেকে আমাদের ভিডিওগুলো দেখে ভাবেন আমরা বিদেশে অনেক চিল করি, অনেক এনজয় করি। আসলে এটা ট্রু। মাস শেষে, সপ্তাহ শেষে যদি একদিন সময় পাই, সেটা নিজেকেই দেওয়ার ট্রাই করি, একটু এনজয় করি, মুড ঠিক করার ট্রাই করি। কারণ এখানে আমরা আমরাই। আমরা চাইলে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে পারি না, চাইলে বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারি না, চাইলে আব্বু আম্মুর কাছে যেতে পারি না। সো এতটুকু তো করাই লাগে নিজেকে ভালো রাখার জন্য। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আজকে আমি আপনাদের সাথে একটা kind of daily ব্লগের মতো শেয়ার করব, যেখানে আমার ছোটখাটো একটা দাওয়াতের আয়োজনও থাকবে। আর আমার ভয়েস দেখে একদমই ভয় পাবেন না, কারণ আমার অনেক দিন ঠান্ডা লাগছে, ভালোই হয় না। আর আমার কেন জানি না কিছুদিন পর পরই ঠান্ডা লেগে যায়। এটার রিজন কি আমি নিজেও বুঝতে পারি না। যেখানে এখন ইতালিতে এত গরম পড়তেছে, এরপরেও আমার ঠান্ডা লেগে আছে। আচ্ছা যাই হোক, আজকে যেহেতু তার অফ ডে ছিল, সে সকালে নাস্তা বানিয়েছে। তো আমি ভাবলাম যে আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা শেষ করে দেন আমি রান্না বান্না করব, যেহেতু দাওয়াতে যেতে হবে। এখানে দেখেন আমার ছোট পুট্টাটারে আমার বড়টা পারে না খাই ফেলতে, মানে কি করব আমি নিজে বুঝতেছি না, আমি কনফিউজড হয়ে গেছি যে ভাই ও বুঝে না যে ও ব্যথা পাবে, ও পড়ে যেতে পারে, কিছুই বুঝে না। ও ওকে নিয়ে এমনি উল্টে পাল্টে কি যে করে ভাই, ওর মাথায় ধরে না আমার মনে হয় এমনটা। আমি তো ভাবছি যে আমি একটু রেস্ট নিয়ে আমি কাজ করবো, পরে দেখি আমার হাজবেন্ড অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আর সে রোস্টটা এত মজা করে বানিয়েছে ভাইরে ভাই, আমি মনে হয় এত পারফেক্টলি পারতাম না। আর তার পোলাও জাস্ট অসাধারণ হয়েছে। ও আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে আপু আপনি বললেন দাওয়াতে যাবেন, আবার রান্না বান্না করতেছেন। এটা আসলে আমাদের কি বলবো, kind of one dish আয়োজনের মতো, মানে যার ভাগ্যে যেটা পড়ছে সে সেটা বানিয়ে আনবে। তো আমার ভাগে ছিল রোস্ট আর সাদা ভাত, কিন্তু আমার হাজবেন্ড পোলাওটা অনেক ভালো বানায়, যেহেতু সে আজকে বাসায় আছে তো তাকে তো দিতে হবে মাস্ট। তারপর আমার ছেলে যে পাকনামি করতে, সে বলতেছে আমি শশা কাটতেছি, শশা। আসলে সে এটা গাজর, সেটা বলতেই পারে না, এটা হচ্ছে গাজর, তাকে বারবার শিখাই বাট সে ভুলে যায়। কিন্তু কথা এটা না, কথা হচ্ছে সে পাকনামি করে এটার চামড়াটা ছিলতে গিয়ে সে আঙুল কেটে ফেলছে। এখন তো আমাকে বলে না ভয়ে, শুধু আঙুলটা এমন এমন ঝাঁকাচ্ছে ঝাঁকাচ্ছে, পরে দেখি যে কেটেই ফেলছে। কি আর করবে, এখন নিজে নিজে করছে। সে এমনই করে, নিজে নিজে আঘাত পেলে কখনোই আমার কাছে আর আসে না, ভয়ে আর বলেও না। তো হঠাৎ করে কেন জানি না বাইরের ওয়েদার এত বাজে হওয়া শুরু করছে, আমি রীতিমতো ভয়ে পাচ্ছিলাম কিভাবে পার্কে যাব, কিভাবে কি করব। অনেক বাতাস শুরু হয়েছে, পার্কে ধুলোবাড়ি উঠবে, এগুলো নিয়ে আমরা দুজনে একটু একটু আলোচনা করতেছিলাম। এদিকে আমরা দুজনে মিলে ওই যে যে খাবারটা রান্না করছি, মানে রেডি করছি, সেটা প্যাক করতেছি। তো আমার হাজব্যান্ড এখানে পোলাও করতেছিল আর আমি রোস্টগুলো নিচ্ছিলাম। আমরা অলরেডি রেডি হয়ে গিয়েছি, তখন প্রায় 2টা বেজে যাবে এমন আর কি, একটু লেট হয়ে গিয়েছিল। তারপরে বাচ্চাদেরকে রেডি করে ফেলছি। বাইরের ওয়েদার দেখে কেন জানি না খুবই মন খারাপ হচ্ছিল, কারণ হচ্ছে আজকে কয়েকদিন ওয়েদার এত সুন্দর, তাই আজকে আমরা এই আয়োজনটা করছি। পরে দেখি হুট করে ওয়েদার খারাপ হয়ে গেছে, মানে এটা কোনো কথা রে ভাই। তো ফাইনালি আমি রেডি টেডি করে ফেলছি। হঠাৎ করে আমাদের ফোন আসছে যে পার্কে যাওয়া হবে না, একটা ভাই বলছে ওনাদের বাসায় চলে যেতে। এখন আমার মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ সামারে বাসায় একটু মজা লাগে না, বাইরে পার্টি করতে বেশি ভালো লাগে, বাচ্চারা তাদের ইচ্ছে মতো খেলে আর গরমটাও কম লাগে পার্কে। কিন্তু কি আর করা, ভাবি বলছে চলে যাইতে, কিছু করার নাই, কারণ যেভাবে ওয়েদার খারাপ হচ্ছে, যদি বৃষ্টি শুরু হয় তাহলে আমরা পার্কে এতগুলো খাবার নিয়ে কই যাব? তো আর কি করা, ভাবিদের কথা মতো আমি জিনিসপত্র নিয়ে ভাবির বাসায় চলে গিয়েছিলাম। আর ওয়েদার দেখতেছে আসলেই আরো খারাপ হচ্ছিল, এমনকি একটু পর বৃষ্টিও হয়েছে। পরে যাক বলতে যে আল্লাহ কি বাঁচানটা না বাঁচলাম। এই যে আমাদের স্পেশাল জিনিসটা হচ্ছে আজকে আমরা ইলিশ মাছ দিয়ে ভর্তা দিয়ে গরম গরম ভাত খাবো। আপনাদের কাছে ইলিশ মাছটা দেখে মনে হচ্ছে না আরে এতটুকু ইলিশ মাছ, কিন্তু বিশ্বাস করেন ভাই এতটুকু ইলিশ মাছের প্রাইস পড়ছে বাংলার প্রায় 6 থেকে 6,500 টাকার মতো। মানে কি আর বলবো, কিছু করার নাই, এখানে প্রাইস অনেক বেশি। আমার মনে হয় বাংলাদেশেও এমনই, কারণ বাংলাদেশে আমার আব্বু আমি যাওয়ার পরে প্রায় 2 কেজির মতো একটা নিয়েছিল, প্রায় 4000 টাকা আসছে। তো দেশে থেকে যদি এত প্রাইস হয় তার মানে এখানে এটা ঠিকই আছে। তো আর কি করা, আমরা সবাই অ্যাটেন্ড করতে করতে প্রায় 3টা বেজে গিয়েছিল। তো ভাই বলতেছিল আচ্ছা ঠিক আছে সবগুলো খাবার আমি বাটিতে সাজিয়ে নিই। আমরা সবাই না করছি যে ভাই কোনো দরকার নেই, কারণ অলরেডি ক্ষুধা লেগে গেছে, এখন যদি আরও টাইম লাগাই তাহলে আর খেতেই পারবো না। আসলে এটা আমার সাথে হয়েছে যে আমার ক্ষুধা অনেক বেশি লেগে গিয়েছিল, যার কারণে আমি খেতেই পারিনি। এখন এটা কারোর সাথে হয় কিনা অবশ্যই জানাবেন যে ক্ষুধা অতিরিক্ত লেগে গেলে পরে আর খাওয়া যায় না। তো বাচ্চারা চাচ্ছিল সবাই মিলে একসাথে খাবে। আমার আরশিল কখনোই হাত দিয়ে খায় না, মানে ও খুব একটা খেতে মানে পছন্দ করে, কিন্তু আমি দিই না বা অভ্যস্ত না, এমন একটা ব্যাপার আর কি। কিন্তু আজকে যেহেতু দেখছে যে সবগুলো বাচ্চা একসাথে বসে খাবে, সে আমার কাছে নিচ থেকে আসছে যে তাকে একটু ভাত মাখাই দিতে। তা আমি একটা রোস্ট দিয়ে মেখে দিয়ে দিছি, দেন ও চলে গেছে। দেখেন আমাদের আজকে কতগুলো ভর্তার আইটেম ছিল, আর সবগুলো ভর্তাই অনেক মজা হয়েছে। মজা হয়ে কি হবে, এই ভর্তা দিয়ে আমি ভাত খেতে পারি নাই, এই আফসোস আমি এক সপ্তাহে ভুলতে পারি নাই। কারণ হচ্ছে মানে আমার ক্ষুধার জন্য যে একটা খাওয়ার যে একটা কি বলবো ইচ্ছা, সেটা চলে গিয়েছিল, এটা হচ্ছে মেন রিজন। তো যাক, যা পারছি আলহামদুলিল্লাহ, তাও যে সবার সাথে খেতে পারছি এটাই অনেক ভালো লাগতেছে। এখানে ভাইয়ারা সবাই খাচ্ছে। ইতালিতে একটা মজার ব্যাপার ঘটছে, সেটা হচ্ছে কোকা কোলার নাম চেঞ্জ করে ফেলছে, শুধু একটা না অনেকগুলো নামে বের করছে আর কি। যাক ভালোই লাগছে ব্যাপারটা আমার কাছে। তো আমার হাজবেন্ডের খাওয়া দাওয়া শেষে অনেক গল্প করতেছে, কারণ কি আর করবে, পার্টনার পাইলে যা হয় আর কি। আমাদের সবার খাবার দাবার শেষ, জাস্ট একটু চা খাবো সেই জন্য বসে আছি। ও বাই the way, এখন আমার এই ব্লগটা দেখে অনেক পশ লেডি ভাবতে পারে হায় আল্লাহ ভাবিদের সাথে পার্টি করে। আরে চুপ থাক, যদি ভাল লাগে আমাদের সাথে আইসা অ্যাটেন্ড কর, ভালো মন্দ খাওয়ামু, কিন্তু পিছে পিছে কথা কইস না। আয় হায় ভাবিদের সাথে পার্টি করে, ভাবির লগে যায়, বড় বড় সিনিয়র সিনিয়র আপুদের সাথে যায়। ওই তুমি বুঝবা কি, হ্যাঁ বড়দের সাথে থাকলে যে কত কিছু শেখা যায় তোমার কোনো আইডিয়াই নাই, বুঝছো? প্লাস হচ্ছে বড়দের মাঝখানে থাকলে নিজেকে মনে হয় যে আমি একটা ফ্যামিলির কাছে আছি, সবাই টেক কেয়ার করতেছে, আমার বেবির টেক কেয়ার করতেছে, কখন কি লাগবে সাজেশন দিতেছে, ভাই এইটাই তো লাইফে এনাফ।
ভাই, আমার কাছে অনেক ভালো লাগে, মনে হয় যে আমি আমার ফ্যামিলির সাথে আছি। আর তোমরা কিনা বলো যে ভাবিদের সাথে পার্টি করে, এই হয় আমাদের সাথে আসে অ্যাটেন্ড করো, দেখো কেমন লাগে, মজার মজার খানা খাওয়ামু, কিন্তু ভাই পিছনে বদনাম করিও না। হ্যাঁ, আসো পার্টিতে অ্যাটেন্ড করো, আমাদের সামনে আমাদের বদনাম করো, দেখতে অনেক বেশি ভালো লাগবে। তোমার ফেসের দিকে এমনি হা করে তাকিয়ে থাকবো, বুঝছো? খাওয়া দাওয়া শেষ, চা খাওয়া শেষ, তারপর বাসায় গেছি, ড্রেস চেঞ্জ করছি, বেবিকে খাওয়াইছি, মানে সবাই একটু রেস্ট নিয়ে আধা ঘন্টা পরে বের হয়ে গিয়েছিলাম। গিয়েছিলাম একটা জুতার শপে। এই পিতারস্য জুতার শপটা মেবি ইতালির সব সিটিতে থাকে, আমি শিওর না। আচ্ছা, বাই the way, main কথা হচ্ছে আমার ছেলে এখন বড় হয়ে গেছে, তাকে এখন যে জুতা দেখাচ্ছি সেটা তার পছন্দ না, তাকে এটা দেখালে সে ওইটা বলে, এইটা দেখালে ওইটা বলে, এমন এক অবস্থা। পরে ফাইনালি সে একটা জুতো পছন্দ করছে, তারপরে তাকে ওই সাইজের জুতাটা নিয়ে দিছি। যাক, তার মানে বুঝা যাচ্ছে যে আরশিল একটু বড় হয়েছে, সে তার পছন্দ মতো জিনিসপত্র নিবে, আমাদের প্যারা কমে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আয়না দেখলে মেয়ে জাতি যে একটু ঢং করবে না, এটা হতেই পারে না। তো আমরা পেমেন্ট করে দেন বের হয়ে গিয়েছি। এদিকে আমার ফোনের উপর ফোন আসতেছে যে আমার বাসায় একটা আপু আসবে ড্রেস দেখার জন্য বা ড্রেস নেওয়ার জন্য। তো ওকে ফাইন, আমি বলছি যে আপনি 9টার দিকে আসুন, কারণ আমি একটু বাইরে বিজি আছি। আপু বলছে ওকে, কোনো সমস্যা নাই। আর এইদিকে আমার ছেলে মাশাল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, তো বারবার বলতেছি, কারণ সবসময় সে ফুল ছিঁড়ে আমাকে দিবে, আর এমনভাবে দিবে যে মানে ওই যে টিভিতে হয়তো দেখে, এগুলা দেখে দেখে মেনলি দেয়। আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে, কেন জানি না। আচ্ছা যাই হোক, এখানে আমরা আমাদের বাসার সামনে বসে আছি, একটু রেস্ট নিচ্ছিলাম। আর যে আপুটা আসবে তার জন্য ওয়েট করতেছি, কারণ ভাবতেছিলাম হয়তো সে বাসা নাও চিনতে পারে, যদি বাইরে ওয়েট করি দেন বললে একটু এগিয়ে নিয়ে আসবো, এমন একটা অবস্থা। তারা আসছে, অনেকগুলো ড্রেসও নিয়ে গেছে। তো এই ছিল আজকের আমার ব্লগ, জানি না কার কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।